তোমার সাথে তোমার প্রিয় মানুষের কথা বন্ধ হতে পারে, সেটা এক মাস, ছ মাস, এক বছর কিংবা তারও বেশি, কিন্তু তারপরেও সেই মানুষটা তোমার ভালোবাসায় তর পাচ্ছে। কি করে বুঝবে? কিছু সংকেত আজ তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব, যা দেখে তুমি বুঝতে পারবে যে তোমার সেই প্রিয় মানুষটি হয়তো তোমাকে দেখাচ্ছে না, কিন্তু মনে মনে সে প্রচুর তর পাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো, আর পারলে হাইপ করে দিও ভিডিওটাকে। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো বন্ধু, তোমাদের একটা কথা বলি। তোমরা ভাবতে পারো যে আমাকে যদি এতই ভালোবাসে, আমার ভালোবাসায় যদি এতই সে তরপায়, তাহলে কেন সে আমাকে কন্ট্যাক্ট করছে না, কেন সে আমার সাথে যোগাযোগ করছে না? এখানে কিছু জিনিস বুঝতে হবে বন্ধু, মানুষের ইগো এমন একটা জায়গায় থাকে যে ইগো আমরা ছাড়তে পারি না। এই ইগোর জন্য ম্যাক্সিমাম রিলেশন ভেঙে যায়, তা তোমরাও জানো। এবার আমি তোমাকে ভালোবাসি সেটা ঠিক আছে, কিন্তু আমি ইগো ভেঙে আমি যদি আগে তোমার কাছে যাই কিংবা তোমার কাছে মেসেজ করি কিংবা কল করি, তাহলে আমি তোমার কাছে নিচু হয়ে যাব, আমার ইগোতে আঘাত লাগবে। এই সব কারণে, এছাড়াও বিভিন্ন হয়তো পরিস্থিতি থাকতে পারে, সেই সব কারণে হয়তো সেই মানুষটা তোমার সাথে কন্ট্যাক্ট করছে না, কিন্তু তারপরেও সে তোমাকে মনে মনে অনেকটাই চায় এবং সে তোমার ভালোবাসা পাওয়ার জন্য তর পাচ্ছে। তো সাইনগুলো কি, সংকেতগুলো? প্রথম সংকেত বন্ধু, হঠাৎ করেই দেখবে তোমার সেই প্রিয় মানুষ মানে সোশ্যাল মিডিয়ায়, যে কোনো সোশ্যাল মিডিয়ায় একটু বেশি অ্যাক্টিভ হয়ে যাবে, বেশি তার পোস্ট দেবে, তার ছবি দেবে, তার স্টোরি দেবে। হঠাৎ করে যদি এই চেঞ্জেস তুমি তোমার সেই প্রিয় মানুষের মধ্যে দেখতে পাও, আগেও হয়তো দিত কিন্তু এতটা না, নর্মাল দিত, নর্মাল যেরকম মানে আমরা দিই নর্মাল একটা মানুষ, কিন্তু দুম করে দেখবে তার অ্যাক্টিভিটি বেড়ে যাবে, তার অ্যাক্টিভিটি বেড়ে যাবে, তার পোস্ট স্টোরি মানে সবসময় মানে এত কিছু দেখাবে যে সে খুব খুশি, সে বিভিন্নভাবে তার লাইফে খুব আনন্দে রয়েছে। এই জায়গাটা সে সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করেই শো করা শুরু করবে। যদি এমনটা করে তাহলে নিশ্চিত হয়ে যাও যে সেই মানুষটা শুধুমাত্র তোমাকে দেখানোর জন্য, তোমাকে জ্বালানোর জন্য সেই মানুষটা কিন্তু এইরকম করছে, এবং আদতেই সে ওপরে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু তার ভিতরে নেই। তার ভিতরে কষ্ট, তার ভিতরে দুঃখ, তোমাকে পাওয়ার জন্য তোমার ভালোবাসায় সে রীতিমতো তরপাচ্ছে। তার কারণ হচ্ছে সেই মানুষটা তোমাকে জাস্ট দেখাচ্ছে। যদি এমনটা হয়, যদি দেখতে পাও এইরকম, তাহলে তুমি ধরে নাও বন্ধু, সেই মানুষটা কিন্তু তোমাকে তোমার ভালোবাসায় প্রচুর প্রচুর সে মিস করছে তোমাকে, এবং তোমাকে সে আপন করে চাইছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে সারাদিন হয়তো তোমার ওর কথা মনে পড়ে না, কিন্তু তুমি মুহূর্তে মুহূর্তে, মানে ধরো সকালবেলা ঘুম থেকে ঘুম থেকে উঠলে একটা ঝলক কিন্তু ওর ছবি, ওর নাম তোমার মাথায় আসলো। আমি বলছি না যে সারাদিন তোমার মাথায় থাকে, সেটা নয়, হঠাৎ করেই তার মাথা তোমার মাথায় তার নাম চলে আসবে। আবার দেখবে এগারোটা বারোটা কি একটা এইরকম সময় আবার তোমার মাথায়, তুমি সারাদিন ভাবছো না ঠিক আছে, কিন্তু হঠাৎ করেই তার ছবি, তার নাম তাকে মনে পড়লো তোমার। আবার বিকেল কিংবা সন্ধ্যাবেলায় তাকে মনে পড়লো, মানে সারাটা দিনে মাঝে মধ্যেই ওর কথা, ওর নামটা তোমার মাথায় চলে আসে। তুমি বুঝতে পারো না যে কেন ওর কথা হঠাৎ করে আমার মাথায় আসে, হঠাৎ করে ওর নাম মনে পড়ে গেল, হঠাৎ হঠাৎ করে ওকে মনে পড়ে গেল। এই রকম সিচুয়েশান যদি তোমার সাথে হয় যে কন্টিনিউয়াসলি মাঝে মধ্যে তোমার ওর কথা মনে পড়ছে, ওর ছবি মনে পড়ছে, তাহলে তুমি ধরে নাও সেই মানুষটা এতটাই তরপাচ্ছে তোমার ভালোবাসায় যে সে যে এনার্জি রেইজ করে, সে যে তোমাকে নিয়ে ভাবে, তার যে ল্যাকিং এনার্জি, সেই এনার্জির এফেক্ট কিন্তু বন্ধু তুমি তার কথা মনে করো এবং হঠাৎ হঠাৎ করেই তোমার তার কথা মনে পড়ে যায়, তার ছবি মনে পড়ে যায়। এটা গেল সেকেন্ড। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে ড্রিম, স্বপ্ন। কেমন স্বপ্ন দেখবে তোমাদের বলে দিচ্ছি। তুমি এমনি স্বপ্ন দেখতেই পারো, অনেকগুলো কারণে হতে পারে। যদি তুমি ভোর তিনটে থেকে ছটার মধ্যে তার রিলেটেড কোনো ড্রিম দেখো, সেটা হতে পারে তুমি নেগেটিভ দেখছো, হতে পারে তুমি পজিটিভ দেখছো, যাই দেখো না কেন, যদি তুমি তার কোনো ড্রিম ভোর তিনটে থেকে ছটার মধ্যে তোমার কাছে আসে, তুমি যদি দেখো এবং দেখার পরে তুমি খুশিও হতে পারো কিংবা তুমি স্যাডও হতে পারো, সেটা ডাজন্ট ম্যাটার, যেটাই হও না কেন, যদি এমনটা হয়, এমনভাবে তোমার মধ্যে যদি ড্রিম আসে, তাহলে তুমি ধরে নাও সেই মানুষটা রীতিমতো তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে, সে মানুষটা তোমাকে ছাড়া থাকতে পারছে না। এবার তুমি বলতেই পারো তাহলে কেন কল করছে না? বন্ধু ওই বললাম, মানুষ মরে যায় কিন্তু ইগোটা কিন্তু সে কখনোই ছাড়তে পারে না। ইগো এমন একটা বিষয়, মানে যার প্রচুর ইগো আছে সে কিন্তু সব কিছু দিয়ে দেবে শুধুমাত্র তার ইগোর জন্য। তো এটাই কারণ। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের যেটা লাস্ট সংকেত সেটা হচ্ছে, দেখবে হঠাৎ করেই যে মানুষগুলো তোমাকে খবর নিত না, যে মানুষগুলোর দেখা তুমি পেতে না, হঠাৎ করেই তোমাদের দুজনের কোনো কমন ফ্রেন্ড, কোনো না কোনো হতে পারে তোমার প্রিয় মানুষের ভাই বোন বন্ধু বান্ধব যাই হোক না কেন, মানে যে তোমাকে এবং তাকে দুজনকেই চেনে, হঠাৎ করে তোমার খবর নেওয়া শুরু করবে, হঠাৎ করে তোমার হয়তো ফেসবুকে তোমার কোনো পোস্টে লাইক করা শুরু করবে, হঠাৎ করেই একটু অ্যাক্টিভ হয়ে যাবে তোমাকে নিয়ে। যদি এমনটা হয়, মানে তো কোনো কমন ফ্রেন্ড কিংবা কোনো পরিচিত কিংবা কোনো তার ভাই বোন দিদি বন্ধুবান্ধব যেই হোক না কেন, হঠাৎ করেই যদি তোমার থেকে খবর নেওয়া শুরু করে, তোমাকে জানা শুরু করে, তোমার সাথে কথা বলা শুরু করে, তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা কিন্তু প্রচুরভাবে তোমাকে মিস করছে এবং রীতিমতো কথা বন্ধ থাকলেও সেই মানুষটা কিন্তু তোমার ভালোবাসায় পাগল হয়ে যাচ্ছে, তোমার ভালোবাসায় রীতিমতো তরপাচ্ছে। এই চারটে সংকেতের মধ্যে যদি একটি সংকেতও তোমাদের সাথে মেলে, তাহলে তুমি নিশ্চিত হয়ে যাও যে সেই মানুষটা হয়তো তোমার সাথে কথা বলছে না, কিন্তু সে তোমাকে আজও কিন্তু ভালোবাসে এবং রীতিমতো সে তোমার ভালোবাসায় তরপাচ্ছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.